ভালোবাসার টানে সে গায়ে হলুদের অনুষ্ঠান থেকে, মানে পরের দিন তার বিয়ে, সেই বিয়ে থুয়ে সে কিন্তু তার ভালোবাসার টানে সেই সুদূর ভোলা চরফ্যাশন, এখানে না বাংলাদেশের শেষ সীমানা, সেখান থেকে কিন্তু সে ঢাকায় চলে আসে। যার ভরসায় আছে, যার আশায় আছে, সেই ছেলেটা কিন্তু তাকেই সোহরাওয়ার্দী উদ্যান ফেলে কিন্তু চলে গেল। আজকে 4 দিন যাবৎ কিন্তু সে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, বিয়ের আসর থেকে সরাসরি চলে আসলো এই সোহরাওয়ার্দী উদ্যানে। বিয়ের আসর থেকে সরাসরি কিন্তু ফুল বিক্রেতা হয়ে গেল এই মেয়েটা। আসলে কি কারণে সে বিয়ের আসর থেকে সরাসরি ফুল বিক্রেতা হলো, এটাই আমরা জানবো তার মুখ থেকে। কিভাবে?
হয়েছে কি, আমি একটা পোলার সাথে মানে 2 বছর ধরে রিলেশন করছি। আমার বাড়ি হচ্ছে ভোলা আর হেয়ার বাড়ি হচ্ছে নোয়াখালী, ভোলা চরফ্যাশন থানা।
ভোলা কোথায়? তারপর
তারপরে এরপরে আমি আইছি, আমার কইতাছে যে আমার বাবা মা বিয়ে ঠিক করছে, ঠিক করছে। আর আমি ফোন দিলাম যে এমন এমন আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমি কি করব, আমার একটা রাস্তা দেখাই দাও। যে কইতাছে যে ফোনটা কাইটা দিছে, তখন আর কিছু বলে নাই। তারপরে বলতেছে যে আবার কিছুক্ষণ পর আমারে ফোন দিল, আমার কয় তুমি কোথায় আছো? আমি কইছি যে এখন আমার মানে গায়ে হলুদের শাড়ি পরাবো, আমার এখন মানে গায়ে হলুদে বসাইবো। তখন আমার কইতাছে তুমি বসবা না। আমি কইতাছি কেন? আমি আবার জবাব দিলাম কেন, তুমি তো কইছো যে তুমি ফোনটা কাইটা দিছো, তখন আমার বিশ্বাস ছিল না, তখন এখন আমি কেন বলতাছো কেন ওই বসতে না? তারপরে দেখ কইতাছে না বসবা না, তুমি এখন এই মুহূর্তে ঢাকা চলে আসবা। আমি কইতাছি যে এই মুহূর্তে তো আমার যাওয়া সম্ভব না, আমার কাছে টাকাও নাই। কইতাছে আমার কাছেও নাই। আমি কইতাছি ঠিক আছে, তোমার যখন ভালোই বাসছি, আমি না না দেখে শুনে ভালোবাসছি, তাইলে আমি ফোনটা বিক্রি করে ফেলাই। আমার 16,000 টাকার দামের ফোন। আমি বেচে ফেলাই, হ্যাঁ বেচে ফেলো। কই ঠিক আছে তাহলে আমি বেচে ফেলাই, বিক্রি করছি। তো এই 2,000 টাকা বিক্রি করছি আমি ফোনটারে। বিক্রি করার পরে যাই হয়েছে, আমার ঢাকা আনছে। আমি সারাদিন,
মানে সেদিন কি তোমার গায়ে হলুদ ছিল?
হ্যাঁ সেদিন আমার গায়ে হলুদ ছিল, আমার গায়ে হলুদ, পরের দিন আমার বিয়ে।
পরের দিন বিয়ে, ওটা কি বার ছিল?
ওটা শুক্রবার ছিল।
শুক্রবার গায়ে হলুদ ছিল।
হ্যাঁ শুক্রবার। আমার শনিবার আমার মানে বিয়ে শাদী পরে একবার উঠে নেব।
তারপর
তারপরে যাই হোক আমি আয়া পড়ছি লঞ্চে, আয়া ফোন দিছি, ও জিজ্ঞেসে যে কত দূর কাইছে। আমি কইছি যে আবার মানে এই মঙ্গল শিকদার আইছে। কইছে আচ্ছা জায়গা মোবাইল মানে আমি এটা আমার একজন ওই ফোনের টাকা দিছিল, দিছে আর আমি কিনবো না।
তুমি মোবাইল পাইলা কই? বাটন মোবাইল কিনে নিছো?
হ্যাঁ আমি পরে বাটন ফোন কিনে আনছি। আর ও কার কাছে জানি আর বন্ধুর কাছে একটা ফোন দিছিল, কইছে অমুকের কাছে একটা ফোন দিছি, তুমি অমুক জায়গা থেকে আইসা নিয়ে যায়। আমি কইছি ঠিক আছে, আমার তো ভয় লাগে যাইতে, আমি পারবো না, হেরা আমাকে বাসায় দিয়ে যাইতে কই। তো কইছে ঠিক আছে তাহলে আমার বাসায় আইসা আইসারি মানে আমার বাবা মা কেউ দেখে নাই। তারপরে চুপে আমার ফোনটা মানে ইশারা দিয়ে ফোনটা হাতে দিছে, দিচ্ছে আমি ফোনটা লুকাই লুকাই একদিন দুই দিন তিন দিনের দিন আমার মা বাবা দেখা লাগছে, কিরে তুই ফোন পাইছত কই? আমি কে মানে মান মা একটা ছেলেরা আমি ভালোবাসতাম, সেই ছেলেটা পাঠাইছে টাচ ফোন।
কোন ফোন দিছে? বাটন টাচ ফোন, প্রথম টাচ ফোন যে চালাও সেটাই ছেলেই দিছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ছেলেই দিয়েছে। তো পরে দিয়া যাই হোক দিচারে আমার মা কইতাছে ফোন পাইছ কই? আমি কি আমার একটা ছেলে ভালোবাসতো আর আমিও তার ভালোবাসি, আর আমি এখন বিয়া বইতে চাই না। কে তুই আগে কইতি? এখন আমি কে না, আমি এখন আগে কমু কেমনে, আমি আপনাকে ভয়তে কই না, আপনি যদি আমার ফিডান মারেন তাইলে আমি কি কেমনে কি করবো? তো পরে কইতাছে না তোর মারবো না, তুই আমার সব কইলা বলতে। তো কেছি সব খুললা কইছি যে এমন এমন আমি একটা পোলারে ভালোবাসতাম, মানে এ আমার বিয়া করবো, পরিবার হইয়া গো একটা আশা ভরসা দিছে। আমি কইছি যে আমার কোনো কিচ্ছু লাগবো না, আমার স্বর্ণ অলংকার কিচ্ছু দরকার নাই, আমি খালি মানুষটারে পাইতে লইছে, আমার কোনো কিচ্ছু দরকার নাই, আমার খালি একটা মনের মতো মানুষ হইলে হইতো। আমি এটা কইছি আমার কিচ্ছু দরকার নাই, জায়গা জমিন দিয়ে আমি কি করবো, আমার কিচ্ছু লাগবো না, শুধু তোমারে লাগবো। কইছে আচ্ছা ঠিক আছে। যাই হোক কানছে আয়না টাইনা আমারে পরে দিয়ে জিয়ার দান আমার আয়না বসায় দিয়া
না, এর আগে কি হয়েছে সদরঘাটের থেকে?
সদরঘাটের থেকে। তো পরে দিয়ে আমি আর সদরঘাট আইলাম, আয়া অনেকক্ষণ বইয়া রয়েছি, এই 5টা বাজে, ভোর 5টা বাজে আইছি, আয়া মানে 9টা বাজে গেছে। ও আসি না, ও কইতাছে আমি অমুক জায়গায় যাবো অমুক জায়গায় যাবো। কি আপনি আমার না আনলেই হইতো, আমার মানে বাড়ির ফ্যামিলির কাছ থেকে আমি পলাইয়া পড়ছি, আপনি জানেন তা আমার আইন আপনি এইভাবে এমন করবেন আমি জানতাম না, তাইলে তো আমি আসতাম না। যাই হোক যা করার পরে কয় আমি আসতাছি, ঠিক আছে আইসে আয় আমারে কইতাছে চলো। আমি কই কোথায় যাবো? কই একটু ঘুরতে যাবো। কোন জায়গায় যাবেন? আমি আর চিনি টিনি না, এই জিওর দান আমি আজকে 2 দিনে চিনি। তো কইতাছে যে আচ্ছা চলো জিওর দান যাবো। আমি কইছি চলেন, যে কোথায় নিয়ে যাবেন যান।
তারপর ওখানে কি তোমার হাত ধরে আসছে?
তারপর আমি আইসি, আয়া বসলাম। না ওখানে আমার আমি ও ধরতে চাইছিল, আমি হাত ধরতে দিই না আমার।
তারপর
তারপরে হাত ধরতে দিই না, তুমি এমন করতেছে কেন? আমি কই না একটা মানে আপনার ফোনে ফোনে কথা হয়েছে 2 বছর ঠিক আছে, কিন্তু ভালোবাসাটা আগে বাড়ায় ইয়া গভীর হয়েছে এটা ঠিক আছে, কিন্তু আমি অন্য কোনো পোলার টাস্ক আমার করে না আর করতে আমি দিব না। তাই যেদিন বিয়া করবেন সেদিন হয়েছে আমার কথা যে টাচ করতে পারবেন। যাই হোক ও আর টাচ করে না আমারে, কইতাছে ঠিক আছে আমি তোমার টাচ করবো না, যেদিন বিয়ে হবে সেদিন টাচ করবো। আমি বলছি ঠিক আছে তাইলে মাইনা নিচ্ছেন তো? কয় হ্যাঁ। পরে দেয়া যাই হোক আমার আনছে গাড়ির পথে মেলা কথা কইছে, তোমার যদি বিয়া না করি তুমি কি করবা? আমি কই সেটা যদি না কি করবো, আর কিছু করার নাই, ভাগ্যে যেটা থাকবো না এটা হবো না। আপনি আগেই বলতেন যদি বিয়া না করতেন তাহলে আমার বাড়ির ফ্যামিলির কাছ থেকে আমি পলাই আইতাম না, আমি পলাই আইছি মানে আপনার ভালোবাসার টানে আমি কি পলাই আইছি, আমি কারোর লগে তো কথা কই না যে আমি হ্যাঁ রাত ধরে চলে যাবো, তাহলে আপনার কথার দৃষ্টি আমি কথা আইছি, তো এখন আপনি আমার ছাইরা যাবেন কি লিগা? কারণ ছাইরা তো পরে দিয়া কইতাছে যে তুমি আমার দিয়া অনেক কথাই কইছে। করার পরে আমি কইছি ঠিক আছে তাহলে চলেন। ও কইতাছে না আগে যাই হলো এক জায়গায় বই হলেই বইয়া তারপরে কথা কইতাছি। আমি কইতাছি ঠিক আছে তাহলে চলেন। তো আইলো জিয়া দেখা আমার একটা গোলাপ ফুলও কিনা দিছে, ও গোলাপ ফুল কিনে দিছে, আর আমি গোলাপটা হাতে নিছি। আমি কই এই গোলাপটা আমার মনটার মধ্যেও চটপট চটপট করে। আমি কই না বেশি আমার মানে টাইম নেই, ও তো আমার ঠিক আছে চলে যাবো।
তো পরে দিয়ে আমার বসলাম, বসে আমি নিজের থেকে একটা পানি কিনলাম একটা আঙ্কেলের দাঁতে। তো পরে পানি কিনে আমি চোখে মুখে ছিটাইলাম, চোখে মুখে পানি দিলাম, দিয়া টিয়া পরে ও আমারে কইলো তুমি একটু বসো, আমি একটা সিগারেট নিয়ে আসি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সিগারেট তো আনতে যাইবেন যান। ও এটা কয়ে যে ও কুমিল গেল, আমি আর খুব জোরে দেখলাম না। ওরে যত ফোন দিই ও আজও রিসিভ করে না।
ওনার বয়স কত হবে ফারহানের?
ফারহানের বয়স কি 21-22 তো হবো।
অল্প বয়স।
হ্যাঁ অল্প বয়স।
তারপর
তারপরে ও গেছে গিয়ে আর কোনো দিন ফিরে আসে না। আমি ওরও হ্যাঁ 4 দিন হয়ে গেল আসে না।
4 দিন হয়ে যায়।
কিন্তু আমি অনেক অপেক্ষা করি। আমি কালকে আমি কান্না করছি ওর জন্য। আমার আপু বক্তা আছে কিসের জন্য কান্না করছি, তোরা আমি জায়গা দিছি না, তোরা আমি স্থান দিছি না, তাহলে তুই কিসের জন্য? আর তুই যতদিন আসো তো আমার বোন হয়ে থাকবি, আমার সবকিছু।
তো যেই ছেলেটার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল, সেই ছেলেটা আসলে জানতো তোমার সম্পর্ক?
হ্যাঁ আমার সম্পর্ক ও জানতো, যায় না শুনে কইছে তোরা যায় না শুনে আমি জোর করে ওরে বিয়ে করবো। আমি বলছি জোর করে কোনোদিন কারোর মন পাওয়া যায় না, আপনি জোর করবেন কেন?
ছেলেটা কি খারাপ?
না ছেলেটা মানে খারাপ বলতে কি একটু গাঞ্জা খাইতো, আর কিছু খাইতো না। তাই আমি কেছি গাঞ্জা মন
তুমি জানলা কেমন গাঁজা খাইতো?
ও গাঞ্জা খাইতো জানছি কেমন। আমার একদিন হঠাৎ করে আমার একটা বান্ধবী আইছিল, আয়া কয় তোর কার সাথে জানি বিয়া দিতে লইছে। আমি কি কার সাথে? রবিউল নাম ফোলার। তাই আমি কি কার সাথে? অমুক ফোলার সাথে। তুই জানোস কিছু? আমি কি না আমি কিছুই তো জানি না। তো ও সেরা তো গাঞ্জা খায়। আমি কি কি করছিস গাঞ্জা খায়? হাসতে আমি ওর কথা বিশ্বাস করি না, আমি কি ওর মুখের কথা সহজে বিশ্বাস করি না। কই আগে নিজের চোখে দেখবো তারপরে বিশ্বাস করবো। এরপরে দিয়ে আমি হঠাৎ করে একদিন হইয়া গো বাড়ি গেলাম, শয়তানি করতে করতে বাড়ি গেলাম, আমার বাড়ির পাশে অল্প একটু হাঁটা লাগে। তাই আমি হাঁটতে হাঁটতে চলে গেছি। যাওয়ার পরে দেখি ও মানে হবাই, আমিও জানতাম না যে ও গাঞ্জা টাঞ্জা খাইবো। ও দেখি গাঞ্জা কি আমি চিনিও না গাঞ্জা কেমন করে। ও মানে হাতে লইছে, হাতে লইয়া সবাই কাগজের মধ্যে ডলা ধরছে, ডলা ধরছে, আমার সামনে পড়ে গেছে।
দেখেন মানে দুঃখের ভিতরে হাসি আসে।
পড়ার পরে তো ওই পরে পরে আমি কইতাছি কি করতেছেন এই জায়গা, মানে আমার দিকে লুকাইবো, কই যে লুকাইবো আর খুঁজে পাইতাছে না।
মানে ছেলেটা কি তোমাকে পছন্দ করতো আগে থেকে?
ও অনেক পছন্দ করতো, একবার আমার ছোট থেকে ও আমার খুব পছন্দ, কিন্তু আমি পছন্দ করতাম না।
এখন যদি সেই ছেলেটা নিতে চায় তোমাকে?
যে ছেলে নিতে চাইলে অন করার কিছু না, যে ছেলে কেমনি নিব আমি আর সেই ছেলে আর কেমনি মুখটা দেখাবো বলেন আপনারা।
তো দর্শক আসলে শুনলেন যে ভালোবাসার টানে সে গায়ে হলুদের অনুষ্ঠান থেকে মানে পরের দিন তার বিয়ে, সেই বিয়ে থুয়ে সে কিন্তু তার ভালোবাসার টানে সেই সুদূর মানে কি বলবো ভোলা চরফ্যাশন, এখানে না বাংলাদেশের শেষ সীমানা, সেখান থেকে কিন্তু সে ঢাকায় চলে আসে।
যার ভরসায় আছে, যার আশায় আছে, সেই ছেলেটা কিন্তু তাকে এই সোহরাওয়ার্দী উদ্যান ফেলে কিন্তু চলে গেল। আজকে 4 দিন যাবৎ কিন্তু সে ঘুরে বেড়াচ্ছে এবং কি এখানে যারা ফুল বিক্রি করে, আজকে কিন্তু ওর এমন করুণ পরিণতি হতে পারতো, হয়তো কারো হাতে পড়তে পারতো না।
জি, আমি অনেক খারাপ লোকের কাছেও পড়তে পারতাম, কোনো দালালের কাছে পড়তে পারতাম, দালালেরা নাইলে আমার বিক্রি করে দিত, তখন আমার কি উপায় হইতো? আমি একটা অসহায় মায়া।
তো তোমার মতো এই যে ভুল যারা করে, যারা ভালোবাসার টানে এই যে মোবাইলে প্রেম করে বিভিন্ন জায়গায় চলে আসে কিংবা যায়, যাওয়ার পর প্রতারিত হয়। আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাই, সেটা হলো অনেকে মোবাইল দিলে মোবাইলের ভিতরে অনেক সময় অনেক কিছু হয়, তোমার কি কিছু হয়েছে?
আমার মোবাইলের মধ্যে তেমন কিছু না, খালি ওর সাথে খালি ঝগড়া হইতো, এমনকি অনেক কিছু হইতো, ঝগড়া বাগতো, কিন্তু খারাপ কোনো নজরে আমি ছিলাম না, আর খারাপ যুক্তির মধ্যে আমি ছিলাম না।
সত্যি কথা বলবা।
মানে আমার
আমরা জানি যে মোবাইলে থাকলে এই মুহূর্তে কিন্তু অনেক কিছু মানুষকে মানুষ দেখায়, এরকম কিছু
হ্যাঁ, এমনিতে অনেক খারাপ খারাপ কিছু মানে দেখাইতো, কিন্তু আমি কোনোদিনও রিপ্লাই দিতাম না। আমি আবার উল্টা মানে আমি বকা দিতাম যে এসব করলে মানে আমারে ফোন পাইবেন টাইবেন না, আমি ওইসব ধরনের মেয়ে না।
পাইবা না তুমি। তো মানে উঠতি বয়সে মানুষ কিন্তু এগুলাই করে থাকে। তো যারা দেখছে আপুদের বলবা, কি বলবা?
আপু আমি ভুল করছি, তোমরা ভুল করবে না, কোনো খারাপ ছেলের ফাঁদে পড়বে না। দেখবা কি মায়া ভরা মুখটা, মায়া ভরা মুখটা দেখলে হবে না, কিন্তু মায়ার মধ্যে যে কি আছে সব কিছু দিয়ে পরে বুঝতে পারবা। অনেক কষ্ট পাইবা তুমি, আমি কষ্ট পাইছি পাইছি, তোমরা কষ্ট পাই না কোনোদিন।
তোমার বাবাকে কিছু বলতে চাইলে বলতে পারো, শেষ করবো।
বাবা আমি যেখানে আছি ভালো আছি, যদি খুঁজতে মন চায় খুঁজো না, তুমি মানে খুঁজতে গেলে বা মা মেলা কথা শোনাইব তোমারে, তোমার কথা শুনলে আমার কষ্ট লাগে খুব। তুমি মানে আমার খুঁজবা না, আমি একদিন তোমার কাছে ঠিক যাবো। সেদিন যেদিন মানুষের মতো মানুষ হইতে পারি, যেদিন মানুষের মতো মানুষ চিনতে পারবো, সেদিন তোমার কাছে আমি যাবো, যাইয়া দাঁড়াবো। সেদিন আমারে তুমি নয়ন ভইরা দেখবা যে কেমন আমি।
ফুল বিক্রি করো কেমন প্রতিদিন?
প্রতিদিন 200-300 টাকা এমন বিক্রি করি, পেটটাও চলে না আমার কোনো মতে।
তো কেউ যদি এখন তো তোমার সব চলে গেল জীবন থেকে, এখন যদি কেউ তোমাকে বিয়ে করতে চায়, তোমার দায়িত্ব নিতে চায়, তাহলে তুমি কি করবা? তুমি যেহেতু সুন্দরী একটা মেয়ে,
আমার যদি কেউ বিয়া করতে চায়, এখন আমি বিয়া বসবো না, কি লিগে আমি এখন বিয়া বসবো না, বিয়া বসতে হইলে 2 বছর পর আমি নিজের মতন নিজে বাইসা পরে বিয়ে বসবো।
কেমন ছেলে তোমার পছন্দ, কেমন হতে হবে ছেলেটাকে?
ছেলে অনেক ভালো হইতে হবে, ভালো মনের মতন মানুষ হইতে হবে।
গাঞ্জা খাইলে সমস্যা নেই
না না, গান জুইটা মান জুইটা কোনো ছেলের আমি বিয়ে করবো না, যে ভালো ভদ্র পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সে এরকম একটা ছেলের দরকার আমার।
সেরকম না, মানে সেরকম যদি হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর তোমারও জানি পর্দার রায়,
হ্যাঁ হ্যাঁ, তার দুঃখ যেন আমি, হ্যাঁ তার দুঃখ যেন আমি বুঝি, আমার দুঃখ যেন সে বোঝে।
যেহেতু তোমার মা নেই, সৎমার কাছে তুমি মানুষ হয়েছো, তাই।
হ্যাঁ জি। আর একটা যে ছেলে বিয়ে করতে চাইবে তার জন্য একটা পরিবার থাকে, যেন ভালো পরিবারটা থাকে, যেন আমারে খারাপ জানুক পরিবারটা, কিন্তু আমি খারাপ কোনোদিনও জানবো না।
আমি অনেক ভালো জানবো।
একটা দুঃখী মেয়ে আসলে বোঝে। তো কেউ যদি তোমাকে সাহায্য সহায়তা করতে চায় কিভাবে করবে?
01991570569 এই নাম্বারে ফোন দিলে আমার সব সময় পাইব।
তো যে যেখান থেকে দেখছেন নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, সবার কাছে অনুরোধ করবো, দেখেন ও এমনিই কিন্তু দুঃখী, মানে ওর ছোটবেলা মা মরে যায়, তারপর ওর বাবা বিয়ে করে সৎমার কাছে মানুষ হয়েছে, এরপর ওকে ওর বাবা মা যেহেতু 16 বছর বয়স হয়েছে, দেশ গ্রামে আপনারা জানেন যে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেয়। তুমি লেখাপড়া কত দূর করছো?
আমি এই তামাকে লেখাপড়া করছি।
এই তুমি লেখাপড়া করছো, কোরআন শরীফ পড়তে পারো?
জি।
কোরআন শরীফ পড়তে পারো?
জি।
কোরআন শরীফও পড়তে পারে। তো আপনারা যারা দেখছেন, ও কিন্তু বলেছে ও কিরকম ছেলে পছন্দ করে, তাকে অবশ্যই নামাজি হতে হবে এবং ফরজগার হতে হবে, ওকে নিয়ে যেন পর্দা রাখে, তাই তো?
জি।
ও পর্দা থাকতে সেভাবে ই করে। আর যারা ফোন করবেন প্লিজ কেউ অযথা ফোন দিয়ে ওকে ডিস্টার্ব করুন না, মানে কি বলবো মানসিকভাবে কিন্তু বিপর্যয়ের ভিতরে আছে। আপনাদের সবার কাছে অনুরোধ করবো অযথা ফোন দিয়ে ওকে ডিস্টার্ব করবেন না। যারা হেল্প করতে পারবেন অবশ্যই ওকে আপনারা এই নাম্বারে যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী ওকে হেল্প করবেন, নিজের মেয়ে মনে করে, বোন মনে করে আপনারা ওকে সাহায্য সহায়তা করবেন। আরেকটি বিষয় হলো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেহেতু ওর বাবার সাথে আজকে 4 থেকে 5 দিন ওর কোনো যোগাযোগ নাই। এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন, ওর বাড়ি হলো ভোলা চরফ্যাশন, ভিডিওটা শেয়ার করলে হয়তো চরফ্যাশনের কেউ না কেউ কারো মোবাইলে এই ভিডিওটা যাবে, জানলে কিন্তু ওর বাবা জানতে পারবে যে তার মেয়ে এখনও বেঁচে আছে। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।